বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে চলে আসছি কিন্তু আরাফাত ফার্নিচার। দেখতে পাচ্ছেন আরাফাত ফার্নিচার, এটা মেট্রো রেলের কাছে আরাফাত ফার্নিচারটি অবস্থিত। যারা কোয়ালিটিফুল ফার্নিচার চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনারা কোয়ালিটিফুল সেগুন কাঠের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। যারা আলমারি যাচ্ছেন দেখেন প্রচুর আলমারির কিন্তু কালেকশন আছে। যারা ডাইনিং চাচ্ছেন দেখতে পাচ্ছেন ডাইনিং এর প্রচুর কালেকশন আছে। ক্যাবিনেট, ওয়ার্ড্রোব, সকল ধরনের ফার্নিচারের প্রচুর কালেকশন আছে। সোফা যাচ্ছেন 2 2 1 5 সিটের সোফা যারা চাচ্ছেন, কোয়ালিটি ফুল চাচ্ছেন, একটু কম বাজেটে চাচ্ছেন, সকলের জন্য ব্যবস্থা আছে। আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে আক্তার ভাই। আক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে তো আপনার এখানে লেটেস্ট যে মডেলগুলো আসছে মার্কেটে, 26-এর মডেলের মাল দেখতে পাচ্ছি আপনার এখানে,
জি জি ইনশাল্লাহ আমাদের এখানে সব আছে। ফার্নিচার জগতে যা যা লাগে আপনার খাট, আলমারি, dressing table, showcase, wardrobe, sofa, যা যা লাগে সব কিছু পাবেন।
সব কিছুই নিতে পারবেন কিন্তু আরাফাত ফার্নিচার।
জি,
একমাত্র দেখতে হবে আরাফাত ফার্নিচার কোয়ালিটি ফুল। যদি সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে চান, আমি বলবো একবার হলেও আরাফাত ফার্নিচার আপনারা ভিজিট করেন। মাল ক্রয় করেন না করেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বলবো একবার এসে ভিজিট করে যান অন্তত। তা ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এই যে প্রথমে একটা সোফা দিয়ে, সিম্পল একটা সোফা দিয়ে করি।
সিম্পল একটা সোফা দেখতে পাচ্ছেন, 2 2 1 থাকতেছে,
এটা 2 2 1 একটা সোফা, সম্পূর্ণ চিটাগং সেগুন, একবারে
চিটাগাং সেগুন। এই যে কাঠের কোয়ালিটিগুলো একটু দেখাই দিই। এই যে ভিউয়ার্স, ফাইবারগুলো অবশ্যই দেখবেন, যেখান থেকে ক্রয় করেন না কেন এরকম ফাইবার, এই যে কাঠের কোয়ালিটি, এগুলো কিন্তু চিটাগাং সেগুন কাঠের একটা বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য হচ্ছে এই ফাইবার।
একবারে বারমাটি সেগুন বৈশিষ্ট্য।
প্রতিটা কাঠের দেখেন বাটামগুলো, প্রতিটা কাঠের যে ফাইবার অনেক সুন্দর। 2 2 1 টেবিল আছে কিনা, এটা একটা সেন্টার টেবিল হবে, গ্লাস 10 মিলি গ্লাস হবে উপরে, এটার উপরে 10 মিলি কিন্তু গ্লাস হবে।
জি, টেবিল আছে, যে সাথে একটা সেন্টার টেবিল আছে, এটা গ্লাস টপ, 10 মিলি গ্লাস হবে এর ভিতরে।
তাই এই সোফাটার প্রাইস কত দিলেন আক্তার ভাই?
জি, এই সোফাটা পড়বে আপনার 42,000 টাকা।
এই সোফাটা 2 2 1 5 সিটের টি টেবিল থাকবে, একটা গ্লাস টপ থাকবে, উপরে 10 মিলি গ্লাস থাকবে, ফোম কাভার ছাড়া
জি, ফোম কাভার ছাড়া, ফোম কাভার ছাড়া 2 2 1 সেন্টার টেবিল সহ 5 সেট 42,000 টাকা।
5 সিট 42, হ্যান্ড পালিশ হবে এটা।
এবং হাত বানিশ, হাতে হ্যান্ড বানিশ হবে। জি,
আর যদি কেউ লিগারের চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেটাতে আলোচনা করে নিতে পারবে নাকি?
লিগা চাইলে অর্ডার দিতে হবে। জি
সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবেন, কিন্তু এটার মধ্যে ডিসকাউন্ট, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট তো থাকবে।
হবে, ইনশাল্লাহ হবে।
রাশেদ ব্লগের যদি পরিচয় দেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা করা হবে।
জি,
পাশাপাশি এই পাশে আরো সোফা আছে অনেক সুন্দর।
হ্যাঁ, একটা সোফা, এটা 2 2 1, এটা হচ্ছে semi Victoria 2 2 1 sofa, 2 2 1 sofa plus centre table 5 সিটের, এটা পড়বে 45,000 টাকা।
এটা কি মডেল? এটা হচ্ছে semi Victoria। এই সোফাটা 2 2 1 5 সিটের থাকতেছে 45,000 টাকা হ্যান্ড পালিশের। কিন্তু কাঠের কোয়ালিটিগুলো অবশ্যই আমি একটু দেখাই দিই। এই যে ভিউয়ার্স কাঠের যে কোয়ালিটি, এই ফাইবারগুলা, এটা কিন্তু সেগুন কাঠ ছাড়া আপনারা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই কোয়ালিটি সম্বন্ধে অবগত হবেন। সেন্টার টেবিল একটা নাকি?
জি, সেন্টার একটা।
এটাতে দেখেন এরকম টেবিল থাকবে একটা, গ্লাস থাকবে নাকি উপরে?
এটা ফের গ্লাস চাইলে গ্লাস দেওয়া যাবে, এটা গ্লাস ছাড়া দিচ্ছি, যদি কেউ গ্লাস চায় গ্লাসের টাকা এটা।
গ্লাস ছাড়া দেওয়া আছে, গ্লাস চাইলে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। এই সোফাটার প্রাইস কত দিলেন?
জি, এটা পরে 45,000 টাকা।
45,000 টাকা। পাশাপাশি ভিক্টোরিয়া কি ভাই?
এই একটা ভিক্টোরিয়া সোফার হাতা আছে আমরা 5-5, ঠিক আছে, সম্পূর্ণ ভিক্টোরিয়া, এটা মোগল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া আর কি এটা।
5-5। এটা কি মোগল ভিক্টোরিয়া নাকি? ফুল ভিক্টোরিয়া। দেখেন পায়ের যে শেপটা, এটাকে মিলানো, হাতার দুই পাশে নকশা করা আছে, মোগল ভিক্টোরিয়ার যে বৈশিষ্ট্য সেটা।
জি জি, টি টেবিল আছে একটা, নকশা আছে, প্লাস গ্লাস আছে।
আর টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে নকশা দেখেন, অনেক সুন্দর নকশা।
জি,
গ্লাস মোগল ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন, অসাধারণ 10 মিলি গ্লাস থাকবে, টি টেবিলটার উপরে নকশা করা আছে কিন্তু। 2 to 1, 2 to 1 5 সিটের। এগুলো র অবস্থায় আছে তো ভাই?
র অবস্থা। জি, আমরা
র অবস্থায় যদি এরকম ফিনিশিং এত সৌন্দর্য থাকে, তাহলে এটা কালার বার্নিশ করার পরে এটা সৌন্দর্যতা আরো অনেক গুণ বেড়ে যাবে, অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে। জি জি, এটা পড়বে 68,000 টাকা, 68,000।
তাই ভাই এটার প্রাইসটা কত দিলেন? এটা পড়বে 68,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
তার জি
আমরা পাশাপাশি কিছু ডাইনিং দেখাই দিই নাকি?
জি জি,
কিছু ডাইনিং দেখাই দিই, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং,
এই একটা ডাইনিং টেবিল আমরা 6টা চেয়ার, 5.5 3.25 টেবিল। হ্যাঁ, আপনার এর সম্পূর্ণ চিটাগং সেগুন, নকশা আছে, গ্লাস আছে, এটা সেমি ভিক্টোরিয়া, 5.5 3.25, এটা পড়বে আপনার 52,500 টাকা।
এই 6-4 দিয়ে, আর টপের উপর নকশা হবে। 52,500 টাকা হলে নিতে পারবেন।
জি
তারপরেও কিন্তু ডিসকাউন্ট থাকবে, Rashed Vlog-এর পরিচয় দিলে অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
জি, তারপরে একটা আছে 5 ফিট 3 ফিট ডাইনিং টেবিল, এটাও সেমি ভিক্টোরিয়া, ঠিক আছে। এই যে চেয়ারটা, এটাও 6 চেয়ার, কেউ যদি 4 চেয়ার চায় 4 চেয়ার দেওয়া যাবে।
এটা কয় চারের? এটা 6 চারের।
এটা পড়বে আপনার 42,000 টাকা, 6টা চেয়ার সহ।
কাস্টমাইজ করে আপনাদের এখান থেকে যে কোনো ধরনের ফার্নিচার নেওয়া যাবে।
জি, এটা হচ্ছে 5 ফিট 3 ফিট গ্লাস সেমি ভিক্টোরিয়া, এটা পড়বে 42,000 টাকা,
এটা পড়বে 42,000 টাকা, hand polish, Hand varnish 42,000 টাকা।
hand varnish.
যারা গ্লাস টপ চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে, প্রচুর ডাইনিং আছে। এই দেখতে পাচ্ছেন প্রচুর ডাইনিং আছে কিন্তু, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে
জি, এই একটা গ্লাস টপ ডাইনিং টেবিল, 6টা চেয়ার, পায়ের আমরা 3.5 3.5, হাইসাগুলো আমরা 1 ইঞ্চি উপরে গ্লাস, ম্যাট সিস্টেম আর কি।
আর এইটা কিন্তু এই প্রথম দেখলাম, এর আগে কোনোখানে দেখি নাই।
জি, এটা খুবই সুন্দর।
আরাফাত ফার্নিচারে একমাত্র দেখলাম এই টপের এই জায়গাটায় এত সুন্দর করে একটা ফুলের মতো নকশা করা আছে কিন্তু।
এটা 6টা চেয়ার দিয়ে পড়বে 36,000 টাকা, হ্যান্ড বানিশ, ঠিক আছে।
হ্যান্ড বার্নিশ 36,000 টাকা পড়বে।
জি
আবার সবগুলাই হ্যান্ড বার্নিশের রেট দেওয়া হচ্ছে, যদি লিগার চান সেটা আলোচনার মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, এই একটা টেবিল আছে, এটা আপনার গ্লাস টপ, 6টা চেয়ার সহ, এটা পড়বে আপনার 38,500 টাকা।
এটা পড়বে 38,500। দেখেন কাঠের কোয়ালিটিগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, ওরে সর্ব, দেখেন কাঠ ভাই, আসলে আমি অবশ্যই বলবো আরাফাত ফার্নিচারে একবার হইলেও ভিজিট করেন।
একবার পায়াগুলো সলিড পায়, হাইসাগুলো আপনার 1.5 ইঞ্চি সলিড একবারে। রাফাত,
ভাই এটা কি ফুল ভিক্টোরিয়া নাকি?
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, একবার ফুল ভিক্টোরিয়া
ওরে সর্বনাশ ভিউয়ার্স, দেখেন কারুকাজগুলো দেখেন, ও রাজকীয় একটা ভাব আসছে।
রাজকীয়।
দেখেন এটা পায়াটা আছে কত কত ভাই?
পায়াগুলো 6 6 পায়া।
6 6। ডাইনিং এর পায়া, চেয়ারের পায়া সেম টু সেম থাকতেছে। টপের উপর দেখেন নকশাগুলা কত সুন্দর একটি নকশা কিন্তু।
জি জি,
6-4 দিয়ে এই ডাইনিংটার প্রাইস কত দিলেন?
এটা পড়বে 68,000 টাকা।
68,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকবে কিন্তু।
এই আর একটা মডেল, এটাও 6 3.5,
এই যে দেখেন ডিজাইন কাহাকে বলে ভাই, এটা 6 4 থাকবে, এরকম 6টি 4 থাকবে।
এটাও 6, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 3.5, আপনার পায়াগুলো 6 6, ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া। এটা পড়বে আপনার 68,500 টাকা, সেম প্রাইস দুইটাই।
এটা হচ্ছে 68,500 টাকার মধ্যে হলে এটা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। আর প্রচুর ডাইনিং আছে, প্রচুর খাট আছে, আলমারি আছে, ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন অসাধারণ কাঠের কোয়ালিটি। আসলে জায়গায় স্পেস কম থাকার প্রচুর মাল তো, এই দেখেন কাঠগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন। অবশ্যই আমি বলবো কি আপনারা ভিজিট করে কোয়ালিটি সম্বন্ধে অবগত হয়ে তারপরে করা করেন। এটা তো 6 4 দিয়ে,
এটা 6 চেয়ারের 5.5 3.25, এটা আপনার 6টা চেয়ার, এটা পড়বে আপনার 52,000 টাকা।
এটা পড়বে কিন্তু 52,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করলে ডিসকাউন্ট অবশ্যই থাকবে Rashed Vlog-এর পরিচয় দিলে। এই যে পাশাপাশি আর একটা দেখেন, সৌন্দর্য কাহাকে বলে। আর এই কাঠের যে কোয়ালিটি দেখেন, এই কাঠের ফাইবারগুলো অবশ্যই সেগুন কাঠ ছাড়া কিন্তু হয় না, এরকম ফাইবার কিন্তু অনেক সুন্দর।
এই একটা টেবিল, হ্যাঁ,
দেখেন এটা 6 4
এটা 6 চেয়ারের সেমি ভিক্টোরিয়া মডেলের, এটা পড়বে আপনার এক একটা এক এক ডিজাইন, এটা পড়বে আপনার 52,000 টাকা, 6টা চেয়ার সহ।
52,000 টাকা। আর এগুলোর মধ্যে কাস্টমাইজ করে আপনারা যদি 4 4 চান, 8 4 চান দেওয়া যাবে, কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই এটা কি সিঙ্গেল ওয়ার্ডরোব নাকি ভাই?
জি, এটা সিঙ্গেল ওয়ার্ডরোব, এটা 3 ফিট বাই 4 ফিট একটা ওয়ার্ডরোব, ঠিক আছে। বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ। এই যে আমাদের অনেকের ভিতরে গামারি কাঠ, গামারিগুলো আমরা 1 ইঞ্চি, সামনে ডোরগুলো 1 ইঞ্চি, একবার সলিড কাঠ দিয়ে করা, ঠিক আছে।
1 ইঞ্চি মোটা থাকবে একবার।
পিছনে গর্জনের ফ্লাই, নিচেও গর্জনের ফ্লাই। এটা পড়বে আপনার 22,500 টাকা।
22,500 টাকা। তারপর আলোচনার মাধ্যমে অবশ্যই Rashed Vlog-এর পরিচয় দিলে ডিসকাউন্ট থাকবে কিন্তু।
তারপরে এই একটা আর একটা সিস্টার আছে, একই প্রাইস,
এই যে এই পাশে দেখেন আরেকটা সিস্টেম, কিন্তু ডিজাইনটা ভিন্ন।
ভিন্ন হয়, সেম সাইজ, 3 ফিট বাই 4 ফিট, 22,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা কিন্তু। এখানে আরেকটা ডাইনিং দেখতে পাচ্ছি, এটা সেমি ভিক্টোরিয়ার মধ্যে
একটা ডাইনিং টেবিল আছে আপনার সেমি ভিক্টোরিয়া, 5 ফিট 3 ফিট, 6 চেয়ার দিয়ে 42,000 টাকা, আর 4 চেয়ার দিয়ে নিলে পড়বে আপনার 36,000 টাকা।
6 4 দিয়ে, 4 4 দিয়ে যদি নেন কেউ তাহলে 36,000 টাকা পড়বে, আর 6 4 দিয়ে নিলে 42,000 টাকা পড়বে কিন্তু এটা।
42।
পাশাপাশি একটা খাট দেখা যাচ্ছে অনেক সুন্দর দেখেন।
একটা খাট আছে 5 ফিট বাই 7 ফিট, একবার সলিড 2.5 ইঞ্চি দিয়ে করা, একবার একবারে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, একবার পিছনে কাঠ দেওয়া, A to Z সব কাঠ দেওয়া।
আর কাঠের যে কোয়ালিটি ভাই, মাথা নষ্ট করা কোয়ালিটি কিন্তু, A to Z কাঠ দেওয়া।
এটা পড়বে আপনার 32,000 টাকা, সেমি বক্স।
এটা পড়বে কিন্তু 32,000 টাকা সেমি বক্সের মধ্যে কিন্তু।
আর যদি বক্স নেন সেক্ষেত্রে আরো 5,000 টাকা অ্যাড হবে।
এটা 5,000 টাকা অ্যাড হবে যদি ফুল বক্স চান যদি কেউ।
জি, আবার এই একটা শোকেস আছে, 5 ফিট বাই 6 ফিট, ঠিক আছে, 3 পাল্লা শোকেস, এস মডেলের আর কি।
তিন পাল্লা শোকেস এস মডেলের দেখতে পাচ্ছেন,
বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, পাল্লাগুলো 1 ইঞ্চি, সাইডগুলো 6 সুতা, পাল্লাগুলো 1 ইঞ্চি, আর ভিতরে গামারি কাঠ,
ভিতরে গামারি কাঠ থাকবে, নিচে দুই পাশে দুইটা পাল্লা, দুইটা টায়ার।
নিচে দুই পাশে পাল্লা, মাঝখানে ডয়ের। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় তাও দেওয়া যাবে। এটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন কিন্তু। পাশাপাশি এই পাশে আরেকটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন,
একটা ছবি আছে বল মডেলের, হ্যাঁ, বল ডিজাইন আর কি, 5 ফিট বাই 6.5 ফিট, ভিতরে গামারি কাঠ, বাইরে সম্পূর্ণ সেগুন।
বল ডিজাইন যেটাকে বলা হয়।
এটা পড়বে আপনার 36,500 টাকা।
36,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন কিন্তু।
তারপরে এই একটা শোকেস আছে আমরা 3.5 ফিট বাই 6 ফিট,
3.5 ফিট বাই 6 ফিট।
6 ফিট, ভিতরে দুইটা গ্লাস সেল, দুইটা কাঠের সেল, ঠিক আছে,
এই যে গ্লাস, 10 মিলি গ্লাস থাকবে, দুইটা কিন্তু কাঠের সেলফ থাকবে কিন্তু।
অনেক মোটা গ্লাস, ঠিক আছে, পাল্লাগুলো 1 ইঞ্চি, ভিতরে দুইটা গামারি, দুইটা গ্লাস সেল, আর বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি কাঠ। এটা পড়বে আপনার 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা হ্যান্ড পালিশে পাচ্ছেন কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিন্তু।
এই একটা আছে 5 ফিটি বল সুকেস, ওই যে একটা দিলাম কাঠ, এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ, বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি কাঠ, দুইটা গ্লাস সেলফ, 5 ফিট বাই 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট দেখতে পাচ্ছেন, অসাধারণ লাক্সারি একটা কিন্তু।
এটা পড়বে 42,500 টাকা।
42,500 টাকা পড়বে এটা কিন্তু।
হাতে হ্যান্ড বানিশ, লিকার না, লিকার করলে আরও আপনার 5-7 হাজার টাকা বাড়বে।
লিকার করলে আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। কয় পাল্লার ভাই?
এটা 4 পাল্লা, এটা বিগ সাইজ, এবারে 6 ফিট বাই 6.5 ফিট, 4 পাল্লার ভিতরে গামারি কাঠ আর বাইরে সেগুন কাঠ এবং দুইটা গ্লাস সেল, দুইটা কাঠের সেল।
4 পাল্লা, বিগ সাইজের।
এটা পড়বে আমার 52,000 টাকা।
এটা পড়বে 52,000 টাকা হলে হ্যান্ড পালিশে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এই যে ভিতরের সিস্টেমগুলো খুবই সুন্দর, সুন্দর, খুবই সুন্দর।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে কিন্তু। এই যে দেখেন ভিতরটা কিন্তু পুরো দেখাই দিলাম, অনেক 10 মিনিট পিছনে মেরুল করা আছে।
এই যে মোটা গ্লাস, 10 মিলি গ্লাস, পিছনে লুকিং গ্লাস। জি, এটা 52,000 টাকা।
52,000 টাকা হলে নিতে পারবেন।
আবার এই একটা আছে কাঠের সেল, 4 পাল্লা।
4 পাল্লার কাঠের সেলফ অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু নিচে কিন্তু দেখেন পাল্লাগুলা অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো।
হ্যাঁ, পাল্লাগুলো খুব সুন্দর, জি, একে খুবই সুন্দর, একবার ডাইরেক্ট।
এই যে দেখেন প্রচুর স্পেস আছে ভিতরে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 45,000 টাকা।
এটা পড়বে 45,000 টাকা।
জি,
4টি ড্রয়ার একটি পাল্লা ওয়ার্ড্রপ
একটি পাল্লা ওয়ার্ডরোব, বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ। আমরা পাল্লাগুলো ডয়ারের মুখগুলো 1 ইঞ্চি, ভিতরে গামারি কাঠ, আর বাইরে সব সেগুন কাঠ, পিছনে ফ্লাই গর্জন। এটা 5 ফিট বাই 4 ফিট, এটা পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা হলে এই ওয়ার্ড্রপটা কিন্তু নিতে পারবেন। কিছু কেবিন ইয়া দেখা যায় ভ্যানিটি,
এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে 2 ফিট বাই 6 ফিট, ঠিক আছে। দুইটা ডয়ার, এক ডোর দিয়ে চাইলে এক ডোর দিয়ে নিতে পারবেন, ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ। এটা পড়বে আপনার 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা আছে আপনার 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট কিন্তু এটা দেখেন অনেক সুন্দর একটা মডেল।
জি, ভিতরে সিস্টেম আছে, অনেক সুন্দর সিস্টেম রাখা যায়, বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি কাঠ।
এই যে দেখতে,
এটা পড়বে আপনার 24,000 টাকা।
এটা কিন্তু 24,000 টাকা পড়বে। তারপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিন্তু,
এই একটা আছে নকশা, খুব সুন্দর ডিজাইন আর কি, বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি, সেম সেম কোয়ালিটি, হাতে হ্যান্ডমানি সবে। এটা পড়বে আপনার 23,000 টাকা।
এটা পড়বে কিন্তু 23,000 টাকা হলে কিন্তু এই নিতে পারবেন ভ্যানিটিটা লং গ্লাসের।
জি,
তারপর লং গ্লাসের অনেকগুলো আছে, এই দেখতে পাচ্ছেন
এই একটা আছে আর একটা মডেল, সেম ডিজাইনই আর একটা ডিজাইন, ডিজাইনগুলো আলাদা আলাদা আমাদের।
ডিজাইনগুলো শুধু আলাদা আলাদা।
এটাও আপনার পড়বে 22,000 টাকা।
এটাও পড়বে কিন্তু 22,000 টাকা হলে নিতে পারবেন।
এই একটা আছে, এটা পড়বে 22,000 টাকা, ঠিক আছে।
এটাও পড়বে কিন্তু 22,000 টাকা। আর এপাশে একটা শোকেস দেখতে পাচ্ছেন,
এই একটা শোকেস আছে, এটা আপনার বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি কাঠ, এটা পড়বে 38,000 টাকা।
এটা দুই ভাগে ভাগ করা যাবে।
দুই ভাগে ভাগ, উপরেটা আলাদা, নিচেটা আলাদা আর কি।
নিচেরটা কিন্তু থাকবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার থাকতেছে,
আবার এই একটা আছে 3 ফিট 6 ফিট ড্রেসিং টেবিল, বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি কাঠ, আপনার দুই পাশে চুরি রাখা যায়, ইয়া রাখা যায়, ভিতরে কসমেটিক রাখা স্পেস আছে আর কি।
চুরি স্পেস আছে।
এটা পড়বে আপনার 22,000 টাকা।
এটাও পড়বে হচ্ছে 22,000 টাকা।
আবার এই একটা আছে এক ডোর দিয়ে শাড়ি বলে পা পর্যন্ত দেখা যাবে, এটা পড়বে আপনার 18,000 টাকা।
এটাও কিন্তু 18,000 টাকা পড়বে।
জি
একবারে লং গ্লাস দেখলে পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে কিন্তু।
জি, এই একটা শোকেস 6 ফিট বাই 6.5 ফিট।
এই যে একটা শোকেস দেখতে পাচ্ছেন এস মডেলের 6 ফিট বাই 6.5 ফিট,
হ্যাঁ, এটা তিন পাল্লা করা আছে 6 ফিটের ভিতরে, ঠিক আছে?
6 ফিটে যদি কাস্টমাইজ করে নিতে চান 4 পাল্লা দেওয়া যাবে কিন্তু।
তা দেওয়া যাবে। এটা পড়বে আমি 38,000 টাকা।
এটা পড়বে 38,000 টাকা কিন্তু। আর এই পাশে আরেকটা আছে দেখতে পাচ্ছেন,
এই একটা শোকেস খুবই সিম্পল, একবার সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন। এটা পড়বে আপনার 36,000 টাকা, 5 ফিট বাই 6 ফিট, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, হাতে হ্যান্ডবানিশ হবে, বা তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, নিচে তিনটা পাল্লা, বা কেউ যদি কাস্টমাইজ করে নিচে ডয় চায় আমরা ডয়রও করে দিতে পারবো।
তিনটা পাল্লা থাকতেছে না,
এটা 36,000 টাকা পড়বে।
36,000 টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
জি, এই একটা ওয়ার্ডরোব আছে, আমাদের জায়গা কম তো এই জন্য আমরা দেখাইতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ, জায়গা কমের কারণে দেখানো যাচ্ছে না।
বাইরে সম্পূর্ণ সেগুন, এটা হাতিল মডেলের, হাতিল ডিজাইন, ঠিক আছে? এটা হাতিলের ফুল বলি আর কি আমরা, ঠিক আছে?
হাতিলের ডিজাইনটা দেখেন, দেখেন হাতলটা অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর। এটা পড়বে আপনার 33,000 টাকা।
এটা পড়বে কিন্তু 33,000 টাকা কিন্তু।
জি,
আর এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর।
একটা আছে, এটা পড়বে আপনার 33,000 টাকা।
এটাও পড়বে কিন্তু 33,000 টাকা,
এটা আমরা কামরাঙ্গা ডিজাইন বলি, কামরাঙ্গা, ঠিক আছে? কেউ যদি কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমরা আমাদের সাথে আলোচনা করতে পারবেন, দামাদামি করতে পারবেন, ঠিক আছে? একদম না, ঠিক আছে? এটা পড়বে 33,000 টাকা।
33,000 টাকা দাম দিয়েছে। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করলে অবশ্যই থাকবে ডিসকাউন্ট।
আবার এটা একটু বেশি, এটা নকশা, হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ বাইরে, ভিতরে গামারি কাঠ, পাল্লাগুলোতে নকশা আছে, খুঁড়িতে নকশা আছে।
আরেকটা দেখেন
এটা পড়বে 36,000 টাকা।
36,000 টাকা, অবশ্যই আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। আপনারা যারা চাচ্ছেন আলমারি নেবেন, আলমারি, খাট, dining, wardrobe, vanity, dressing table সকলের ব্যবস্থায় আছে। আপনাকে একবার হলো আরাফাত ফার্নিচার ভিজিট করতে হবে। আরাফাত ফার্নিচারের কোয়ালিটি সম্বন্ধে অবগত হতে হবে। এক ভিডিওতে আসলে সবগুলো তুলে ধরতে পারলাম না। আপনার প্রচুর প্রচুর খাট আছে, এখান থেকে শুরু করেন এই মাথা পর্যন্ত একবার খাটের কালেকশন প্রচুর আছে। আসলে যদি সবগুলাই এক ভিডিওতে দেখাইতে যাই তাহলে দেখা যায় সারাদিন ভিডিও করতে হবে, আপনারাও দেখবেন না, আমাদের ভিডিও করাটাও সার্থক হবে না। এই জন্যে আমরা কিছু আইটেম দেখাই দিলাম। আপনারা ভিজিট করে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, সেখানে কিন্তু ভিডিও কল দিয়ে আপনি দেখে শুনে আরও কিন্তু অনেক কিছুই নিতে পারেন কিন্তু। তা ভাই, আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের এটা হচ্ছে গিয়া, ঢাকা মিরপুর, শেওড়াপাড়া এবং তালতলা মাঝামাঝি, ঠিক আছে? আমাদের দোকান মেট্রো রেল পিলার নাম্বার 324 নম্বর পিলার, সবচেয়ে লোকেশন 324 নম্বর পিলার।
324 নম্বর পিলার।
বা অথবা
তারপরেও যারা চিনতেছে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে,
আমরা শেওড়াপাড়া স্টেশনে এসে ফোন দিলে আমরা আগে আনবো আর কি, শেওড়াপাড়া স্টেশনে।
যারা তারপরেও চিনতেছে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু ভাইরা জেটে রিসিভ করবে, নিয়ে আসবে। আপনারা যদি কোয়ালিটি ফুল সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে চান, আমি বলবো একবার হলেও আরাফাত ফার্নিচার ভিজিট করেন, ভিজিট করে আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।